হদা হবার agey ত্রিপ্তনৰ এক বন্দমা পৃথিবীৰ সমস্ত অরহত গণ সহ পৰম পূজনীয় আর্যপুরুষ পরিণপিত শ্রদ্ধীয় গর্মবান্তি এবং তার মহান পূজনীয় শিখ্ষ সঙ্গ পৃথিবীর মহান পূজনীয় ভিক্ষু সংঘ এবং মহান পূজনীয় ভিক্ষুনি সংঘ আরো আমাৰ পরম পূজনীয় কলার মৃত্য শ্রদ্ধেয় গৌতম তারা বেগর গত মন

বুদ্ধ হতে তোমার ঘর যে নানা বাবদার খাদ্য বানি ইয়ে নিমরা দিলে যদি নলং হাই উঠে বসে ঠেছে মানুষ জাজ ইমারি নেই হলদে আ আমাই দুথে বয় তে বুদ্ধ হতে তুই যে গেল ধুত হাতিল গুপুর সিয়া নিম নললে হাই দুথে বসে তে সে মানুষ জাজ ইমারি নে হলদে আহ ময় দুধে বয় হতে তোমার নিন্দা তোমারই নিলাম না তো আমি বন্ধু যেন আমি তোমায় রই বুদ্ধ বুদ্ধদেবের নিন্দা করে এক নির্বদে বুদ্ধ তখন মধুর সুড়ে কহেন থারে হেসে তোমার নিন্দা তোমারি তাক নিলাম না তো আমি বন্ধু যেন আমি তোমায় রই বহি তো কামি এ থাথক মেটি কে চৈতুর্য থাকছিল তোর বন্ধু নিথেম হতে ধনীৰ পিছে যেন প্ৰতিদ্বনি যত ছায়ে লগে যে খায় বন্ধু যেন চতাই যাৰা অপকৰ্ম কৰে যন্ত্ৰণাও তাৰ পিছে তেমনি অনুসৰে ঠিক চে ধপি যাৰা সব সময় অপকৰ্মী উৰি থান যন্ত্ৰণাও পিছে পিছে অনুসৰণ কৰে সাদুর যারা নিন্দা করে খাটাই তারা ঢুকে আকাশেতে পেললে তুতু তুফর নিজের মুখে আকাশেতে পেললে তুতু উপর নিজের মুখে আকাশ তাতে হয় না মলিন হয় না চাদুর প্রতি এই কুকা যে হয় বড় দুর্গতি হতে বন্ধু হতে যারা সাদু সাতজনের নিন্দা করণ আগাজত যদি ঢেকি নেই। চেপিলে দিলে নিজৰ মূহত পৰে ঠিক চেত ধন আঘাত চানমিন নহয় আগা চান সাজল নহয় যে নিজৰ মোহনত ফৰেগিদি নিজৰ হিয়ানত পৰেগি দি আগাত চান যে মান সাজৰ নহয় ঠিক চেত এই কুকৰ্ম নিন্দুকে ৰৈ হয় বৰত দুৰ্গতি এই কুকৰ্ম লৈ নিজৰ দুৰ্গতি হয় সিহঁতে এই ককা যে নিন্দুকে ৰৈ হয় বৰত দুৰ্গতি সুকর্ম লড়ে দেয় নিজের দুর্গতি হয় বন্ধু যেন উল্টো হাওয়াই ফেললে দুলো সুরে তোমার গাইয়ে সেই দুলো যে উরে বইয়ের মকে পাল মেলা দিলে যে কেউ নিজের মুখে যেতে হতে সুকর্ম আনিও নিজ নিজের কর্মফল নিজের ফাফল ফল নিজ লাগে হতে নিজের অপকর্ম নিজর কর্ম ফল নিজর দরে

গেটি গুটি নাজে গড় বহুত জ্বল জ্বলিলে যশ কুমিনে শুনাম পাই দুগে যাই মৰি পৰ কালে যায় গৈ নৰকুণ্ডত পৰি মই বেট কিছু নহয় মাৰাত মঙ্গল বিচ্ছর সকল প্রাণী সুখীহ কুনের মঙ্গল বালিদি আশীর্বাদ কামনা কৃতজ্ঞতা এই পুণ্য পল নির্মাণ লাগতো ইতাকান সমাপ্ত করি দম